লক্ষ লক্ষ যুবক মসজিদে যায় না, একজনেরও কোনোদিন ডেকে বলেননি বাবা মসজিদে চল। আর মসজিদে গেছে, ফরজ পড়েছে, ওর পজিটিভ দিকটা আপনি না দেখে ওর নেগেটিভটা দেখলেন। ওকে তো বলা, মাশাআল্লাহ বাবা তোমার মতো ছেলেরা নামাজে আসে না, তুমি আল্লাহর কাছে দোয়া করো আল্লাহ তোমার বড় করুক, বাবা টুপিটা কিনে পড়ো, আল্লাহ বেশি খুশি হবে। আজকে ক্রিকেট খেলা দেখছিল, যাও আগামীতে সুন্নতটা পড়ো, বলতে পারতেন না? এটা হলো মোহাম্মদ রসুলাম সুন্নত। সব তো সুন্নি, টুপি একটা পড়েছে, ইয়া নবী সালাম সুন্নি হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাহ ইসলামকে আল্লাহ প্রশংসা করেছেন, এবাদতের প্রশংসা করেননি, দস্তরখানে খাওয়ার প্রশংসা করেননি, দাড়ির প্রশংসা করেননি, এ সবই সুন্নত। আল্লাহ প্রশংসা করেছেন, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান আচরণ চরিত্রের অধিকারী। মানুষকে ভালোবেসে মানুষের সুন্দর আচরণ করতে পারেন, প্রতিটি মানুষের পজিটিভ দিক বিচার করে কথা বলতে পারে। কথা বুঝতে পারেননি? রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যুব বান্ধব, যুবকেরা তার কাছে মজা পেত, তার কাছে সত্য পেত, তার আচরণ কথা এবং কর্মে মিল পেত। যুবকেরা ভণ্ডামি ভালোবাসে না। কথা বোঝেননি? আপনি মুখের কথা অনেক বলেছেন, কামে নেই, যুবকদের ভিতরে খটকা লাগে, কারণ ওদের তো স্বার্থ চিন্তা নেই, ওরা সত্য চিন্তা করতে চায়। ওরা সত্য পেয়েছে মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লামের ভিতরে, কথা এবং কাজে শতভাগ মিল, কোনো ফাঁক নেই। যেটা বলছিলাম ভাইরা, আর এক শ্রেণীর মানুষ, সমাজের সাধারণ মানুষ, দেখলেন না একজন রঙের মিস্ত্রি টাকা দিয়ে গেল, এই ধরনের মানুষ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবী হয়েছেন আগে। কেন? তাদের কোনো স্বার্থ চিন্তা নেই। খুব ভালো করে বুঝুন, আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজের পাশ দিয়ে বিশ্ববিদ্যালয়ে যাই গাড়িতে, ক্যাডেট কলেজের গেটে লেখা আছে সুশিক্ষিত মানুষই সুবিবেচক। কথা বোঝেননি? আমার মাঝে মাঝে মনে হয় আমাদের দেশে এই যে কোটি কোটি টাকা লুটপাট হয়, সুদ ঘুষ দুর্নীতি দেয়, এরা কি সুশিক্ষিত না মূর্খ? কই সুবিবেচনা তো পাচ্ছি না। আমাদের দেশে এই যে সাত খুন করে, দশ খুন করে, মানুষজন খুন করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ লুট করে, ভূমিদস্যুতা করে, এরা কি শিক্ষিত না মূর্খ? কই সুবিবেচনা তো পাচ্ছি না। কথা বুঝতে পেরেছেন? সমাজের সম্পদশালী ক্ষমতাশালীরা সবচেয়ে বেশি অন্যায় করে। দু লাখ টাকার জন্য মানুষ খুন করে, এরকম কোটিপতি আছে না নেই? আর রিক্সাওয়ালা দুই লাখ টাকা তিন লাখ টাকার ব্যাগ গাড়ির থেকে রিক্সার উপর থেকে নিয়ে খুঁজে খুঁজে মালিককে দিয়ে আসে, এরকম আছে না নেই? আল্লাহ আকবার। এর ব্যাংকে শত শত কোটি টাকা আছে, তারপরেও দুই লাখ টাকার জন্য ও মানুষ খুন করে। আর এর ব্যাংকে টাকা নেই, কিন্তু ওর অন্তরের লোভটাও এত নেই। তো এই লোভ মুক্ত সহজ সরল মানুষগুলো মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের দিন গ্রহণ করছিল।
তৃতীয় হলো সমাজের বোদ্ধা কিছু মানুষ, যারা সমাজের অন্যায়কে অন্যায় বুঝতেন, কিছু বলতে পারতেন না, বিকল্প বুঝতেন না, সৎ মানুষ, এরা মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাহাবী হয়ে গেলেন। আর বিরোধিতা করলো কারা? দুটো শ্রেণী, সম্পদশালী সমাজের রাজনৈতিক সামাজিক নেতৃবৃন্দ এবং পুরোহিত গুরু ঠাকুর। কথা বোঝেননি? এই দুই গ্রুপ রসুনের খোলার মতো এঁটে গেল। কারণটা কি? কারণ মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন দাওয়াত দেন, তিনি মদ খেতে নিষেধ করছিলেন, ঠিক না? নিষেধ করছিলেন। মক্কায় তিনি বলছিলেন যে মদ হারাম। হুম, পরে তো পরে, তখন তো মুসলমানরা হয়ে গেছে। মক্কার মানুষরা কেন বিরোধিতা করলেন? মদ খেতে নিষেধ করছিলেন, বোরকা পরতে বলছিলেন, নামাজও বলেননি, নামাজও বলেননি, রোজাও বলেননি, হজও বলেননি, জাকাতও বলেননি, মদ খেতে নিষেধ করেননি, বেপর্দা চলতে নিষেধ করেননি, কিছুই করেননি। তাহলে বিরোধিতা করলো কেন? মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাম কিছুই করেননি, শুধু একটা কথা বলছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, ঠিক না? আমরা জানি, আপনারা এখানে যারা আছেন, আমার আলোচনা শুনেছেন, তারাও জানেন যে আরবের কাফেররা আল্লাহ মানত, ঠিক না? আল্লাহ যে এক, এটা তারা বিশ্বাস করত, এবং আল্লাহ যে একমাত্র খালেক মালেক সৃষ্টিকর্তা সর্বশক্তিমান, এটাও বিশ্বাস করত। আমি এখন ওগুলো বিস্তারিত বলবো না, আমার লেখা বইগুলো এখানে আছে, একেবারে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মাহফিলের জন্য দেওয়া হবে, কারণ সবসময় আসা হয় না, আপনাদেরকে বেশি দামে কিনতে হয়। ইসলামী আকিদা এবং ইমাম আবু হানিফার লেখা আল ফিকহুল আকবর, আমি অনুবাদ এবং ব্যাখ্যা করছি। এই দুটো বই পড়লে আপনারা বিস্তারিত কোরআনের আয়াত এবং হাদিস জানতে পারবেন, আমাদের ইমাম আবু হানিফার আকওয়াল জানতে পারবেন। সব মানত, পার্থক্য ছিল শুধু তারা শিরিক করত, আল্লাহর ইবাদত করত, আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহর বরকত পাওয়ার জন্য, আল্লাহর নেক নজর পাওয়ার জন্য ওসিলা হিসেবে, মধ্যস্থ হিসেবে তারা আল্লাহর প্রিয় বান্দা, ফেরেশতা, নবী, ওলি, তাদেরও ইবাদত করত, তাদের ভক্তি করত, তাদের সেজদা করত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, আল্লাহর নবী ওলি ফেরেশতাদের মহব্বত করতে হবে, আর ডাকা ডাকি চাওয়া পাওয়া ইবাদত সবকিছু শুধু আল্লাহকে করতে হবে। আর এই কথার জন্য পুরোহিতরা শত্রু হয়ে গেল, সমাজপতিরা শত্রু হয়ে গেল। ভাইরা, বেশি লম্বা বলতে পারবো না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন বছর গোপনে দাওয়াত দিলেন, এরপরে চার বছর প্রকাশ্যে দাওয়াত দিলেন। আরবের কাফেররা নতুন যারা মুসলমান হলেন তাদের উপরে জুলুম করতে লাগলো, ভয়ঙ্কর মানব খুন করতে লাগলো, জানেন না? কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতকে ঠেকাতে পারলো না। যুবকেরা দলে দলে আসছে, সাধারণ মানুষরা দলে দলে আসছে। তখন সিদ্ধান্ত নিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ করতে হবে। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে তার চাচা আবু তালেবের নেতৃত্বে পুরো বনু হাশেম গোষ্ঠী, আরবীয় গোষ্ঠী প্রথা, যেমন আমাদের দলীয় প্রথা, আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ লোক যত অন্যায় করুক বিচার করা যাবে না, বিচার করলে মিছিল। বিএনপির লোক যত অন্যায় করুক বিচার করা যাবে না, বিচার করলে মিছিল। আছে না নেই? মুক্তিযোদ্ধা যত অন্যায় করুক বিচার চলবে না, হলেই মিছিল। মৌলানা সাহেব যতই অন্যায় করুক বিচার করা যাবে, বিচার করলে হুজুরা মিছিল। তো ঠিক এই রকম গোষ্ঠী প্রথার ভিতরে ছিল মক্কার লোকেরা। বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব মুসলমান হয়নি দু একজন বাদে, কিন্তু তাদের কথা আমাদের ছেলের গায়ে হাত দিলে আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করব। কারণ তাদের প্রধান যিনি আবু তালেব, তিনি যেটা বলবেন সেটাই মানবে। যেমন আমরা এখন রাজনৈতিক দলে নেতা যেটা বলে সবাই সেটাই বলে, ঠিক না ভাই? ঠিক ঠিক ওই রকম। এই জাহেলি সমাজে, আমরাও জাহেলি সমাজেই থাকি। সত্য, আমরা অনেক সময় বলি আমরা গণতন্ত্র ইত্যাদি, আমেরিকা ইউরোপে গণতন্ত্র আছে, কিন্তু আমরা কিন্তু গণতন্ত্র, আমরা অসভ্য। আমাদের দেশে সংবিধানে আছে এটা, সব দল, সব রাজনৈতিক দল এটা চাই, কেউ ভালো না। সেটা কি, যে যে দলের এমপি হয়ে সংসদে যাবে ওই দলের বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না, নিলেই কি ফস। বলা হয় জনপ্রতিনিধি, লা হাওলা ওয়ালা কুওয়াতা, কেউ জনপ্রতিনিধি না, সব দলপ্রতিনিধি। জনগণের স্বার্থে কোনো কথা বলবে নো, ইম্পসিবল। তোমাকে দলের স্বার্থে কথা বলতে হবে, দলের বাইরে ভোট দিতে তো গেছো। আমেরিকা ইউরোপে এরকম কিচ্ছু নেই। তুমি জনপ্রতিনিধি, তুমি একটা দলের টিকিটে এসেছো, ইয়েস, কিন্তু তুমি দলের জন্য নয়, জনগণের জন্য এসেছো। আর এজন্যই দলের পক্ষেও ভোট পড়ে, দলের লোকেরাই দলের বিপক্ষেও ভোট দেয়। কথা বোঝেননি? তা আমরা ঠিক ওই জাহেলি সংস্কৃতিতেই আছি, কখনো গণতন্ত্রের নামে, কখনো ইসলামের নামে, কখনো সমাজের বিভিন্ন নামে। তো যেটা বলছিলাম ভাইরা, আবু তালেব যেহেতু বনু হাশেমের লিডার, তিনি যেহেতু বলছেন না মোহাম্মদের পক্ষে থাকতে হবে, সবাই পক্ষে, এই জন্য আরবের কাফেররা মহাজোট গঠন করলো।
যতক্ষণ না বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেব মোহাম্মদকে আমাদের কাছে ছেড়ে দেবে, দুটো হয় মোহাম্মদ চুপ হয়ে যাবে আলাইহিস সালাতু ওয়াসসালাম, অথবা তাকে ছেড়ে দেবে, প্রোটেকশন তুলে নেবে, আমরা যা পারি করব। এই শর্ত না মানা পর্যন্ত তারা বয়কট করা হলো, জানেন না, অবরোধ করা হলো, বয়কট করা হলো। তিন বছর শিআবে আবি তালেবের জেলখানায় থাকলেন, মনে আছে তো? কয় বছর গেল? সাত বছর গেল। এরপরে যখন বেরিয়ে আসলেন তখন বিপদের উপরে বিপদ। তার চাচা আবু তালেব এবং তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করলেন। আবু তালেবের মৃত্যুর পরে বনু হাশেম, বনু আব্দুল মুত্তালেবের লিডার কে হলেন? আবু লাহাব। আবু জেহেল ওই গোষ্ঠী, অন্য গোষ্ঠীর। আবু লাহাব। আবু লাহাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রোটেকশনের পক্ষে ছিলেন না বিপক্ষে ছিলেন? বিপক্ষে। এখন গোষ্ঠী চলে গেল বিপক্ষে, গোষ্ঠীর প্রোটেকশন নেই। এইবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ফিজিক্যাল টর্চার শুরু হয়ে গেল। এতদিন ছিল না, ওনাকে কথাই বলতে দেওয়া হতো না। তায়েফে গেলেন, গেলেন না? তায়েফবাসীরা দাওয়াত নিছিল, নেইনি। অত্যাচার করলো, পাথর মারলো, যুবকদেরকে লেলিয়ে দিল, এটা পাগল। তারা ইট মারলো, পাথর মারলো, সারা গায়ে রক্ত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরে আসছেন, গায়ে রক্ত বয়ে যাচ্ছে, এখনো গায়ে রক্ত, ঘা দগদগ করছে। মক্কায় কেউ সাহায্য করতে রাজি না, তায়েফ গ্রহণ করলো না। তিনি হাঁটছেন হাঁটছেন, কোথায় যাব? জিবরাইল আলাইহিস সালাম আসলেন পাহাড়ের ফেরেশতা নিয়ে। জিয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এই পাহাড়ের ফেরেশতাকে পাঠিয়েছেন, আপনি অনুমতি দিলে এখনই এই পাহাড়গুলো উল্টে মক্কা এবং তায়েফকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। আমি হলে কি বলতাম? এখনই দাও, বুঝুক, আমি একটু দেখি আমার কথা না শোনার মজা। আমরা সবাই যারা ইসলাম করি তারা একই অবস্থা, মানুষদেরকে ইসলামের শত্রু বানিয়ে ফেলি। আমার কথার ভুলে, আমার উপস্থাপনার ত্রুটিতে মানুষ ইসলাম বিরোধী হয়ে যায়। কোনো মুসলমান জেনে শুনে ইসলাম বিরোধী করে না, সে কোরআন জানে না, কোরআন বোঝে না, তাই কোরআন বিরোধী কথা বলে। আমি তাকে কোরআন বোঝানোর চেষ্টা করিনি, মুসাব ইবনে উমাইরের কথায় আসবো একটু পরে, কিন্তু আমি তাকে ইসলামের তার ধ্বংস চাচ্ছি, ক্ষতি করতে চাচ্ছি, গুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, ইহুদি খ্রিস্টানদের রাজনৈতিক ভাষাগুলো আমরা ব্যবহার করছি। কথাকে বুঝতে পেরেছেন? মোহাম্মদ হোসেন কি বললেন? না, আরজু আইয়াখরুজা মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহ ওয়াহদাহু। জিব্রাইল, এই তায়েফ মক্কাকে ধ্বংস করে দিও না, এরা হয়তো আমাকে চেনেনি, এরা হয়তো চলে যাবে, এ প্রজন্মের কেউ মুসলমান হবে না, কিন্তু এদের সন্তানদের ভিতরে, এদের পরবর্তী কোনো প্রজন্মের ভিতরে একটা মানুষও যদি আল্লাহর ইবাদত করে শিরিক মুক্ত, এটাই আমার আশা, এটাই আমার পাওয়া, আমি এই আশাতেই থাকবো, দাওয়াত দিতে থাকবো, কিন্তু এদেরকে ধ্বংস করতে দেব না। কথা বুঝতে পারেন ভাইরা? আমরা কি পারি না এইরকম একটা উদার দৃষ্টিভঙ্গি? আমি দাওয়াত দেব, এরা মানেনি, কাল মানবে, পরশু মানবে, হয়তো এদের প্রজন্মের পরবর্তী প্রজন্মের কেউ না কেউ মানবে, হতে পারে না? এরকম আছে না নেই? কত নাস্তিক দিনের বড় দায়ী হয়েছে, হয়নি? কত দিন বিরোধী মানুষের আওলাদের আলেম হয়েছে, হয়নি? কাজে এত অস্থির কেন ভাইরা? আল্লাহর দিন আজকালের ভিতরে সব মানুষ নিয়ে নেবে। কতটুকু পরিশ্রম করেছেন আপনি?